স্টুডেন্টস, আজকে আমি তোমাদেরকে এনসিইআরটি class8 ম্যাথামেটিক্সের chapter 2 এর এক্সারসাইজ 2.1-এর কোয়েশ্চেন নম্বর 11 এবং 12 এই দুটি কোয়েশ্চেন সলভ করে দেবো। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি এই দুটি maths, এই দুটি অঙ্ক তোমরা অতি সহজে বুঝতে পারবে। প্রথমে আমরা এই দুটি এজ it is লিখে নেব, যেরকম আছে এরকম লিখে নেব। 4x by 5 plus 1 is equal to, equal টুর পরেই এদিকে একটা টান দিব, ইকুয়াল টু ঠিক মিডিলে এখানে টান দিব, 7/15। তারপর একটি লাইনে যদি দুইটা ইকুয়াল টু থাকে তখন প্রথমটা এরকম দিবা, ইমপ্লাইজ, এটার নাম ইমপ্লাইজ। তারপর এই যে 4x by 5 যেরকম আছে ওইরকম লিখে নেব। তারপর এই প্লাস ওয়ান সমান চিহ্ন বাম সাইড থেকে ডাইন সাইডে নিয়ে মাইনাস করে দেব, মাইনাস ওয়ান, প্লাস ওয়ান এখানে আইয়া মাইনাস ওয়ান। এই যে 7/5 15 এখানে যেরকম আছে সেরকম বসিয়ে দিয়েছি। তারপর দেখো 4x by 5, তারপর এখানে এলসিএম লইব, লসাগু লইব। ওয়ানের নিচে আছে ওয়ান, প্রত্যেকটা নাম্বারের নিচে ওয়ান থাকে, 15 এবং ওয়ান এই দুটি নাম্বারের লসাগু হলো 15। তো তারপর এই 15 দিয়ে এই 15 দিয়ে ডিভাইড করো, 15 একে 15, একবার হয়েছে, এই এক দিয়া এই সেভেনটা ইন্টু করবো, সেভেন একে সেভেন। তারপর মাইনাস, এই ওয়ান দিয়ে 15 দিয়ে ডিভাইড করো, এখানে 15 এখানে ওয়ান, এই ওয়ান দিয়ে 15 দিয়ে ডিভাইড করলে আনসার হইব 15। এই যে 15 হয়েছে, এই 15 দিয়ে এই যে উপরের ওয়ান আছে ওয়ানটা ইন্টু করতে লাগবো, 15 একে 15। তারপর 4x by 5 is equal to এখানে নিচে আছে 15। সবসময় এই যে ইকুয়াল টুর ইকুয়াল সাইনের ঠিক মিডিলে এরকম টান দিবে, তাহলে সুন্দর হবে। এই যে সেভেন আছে, এই 15, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 15 থেকে সেভেন গেলে কি 8, কিন্তু সাইন বসবে বড় যে একটা নাম্বার তার। এখানে 15 এই নাম্বারটা বড়, তার আগে মাইনাস হইল তার 15-এর সাইন, তখন এই সাইনটা হবো এখানে মাইনাস, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস হইবে, সাইন বসবে বড় যে একটা নাম্বার তার। 15-এর সাইন হলো মাইনাস, তাহলে এখানে মাইনাস, বড় বড় নাম্বার 15 তার সাইন বসছে। তারপর এখন দেখো আমরা জানি এইরকম আসার পর একটি ভগ্নাংশ এখানে, এখানে একটি ভগ্নাংশ, তখন কোনাকুনি ক্রস মাল্টিপ্লিকেশন করব। এখানে ফোর এক্স, এখানে 15, এখানে লিখবো 4x into 15 is equal to 5 into 8, 5 into 8। এই এখানে মাইনাস আছে, মাইনাস এখানে দিলেও হইব।
এখানে না দিলে হইব 5 ইন্টু -8। তারপর এই যে এখানে আছে 5 15, এই 15 এদিকে আসিয়া কি হবে 5, এখানে ইন্টু আছে, এখানে -8, 5 ইন্টু -8। আমরা এখানে দেখো, দাঁড়াও আমি একটু এরকম করে দিই, 4x into 15, 4 into 15, 4 15 60, 60x equal to 5 into 8, 5 আটা 40 মাইনাস 4। তারপর এখানে এক্স এখানে রেখে দিলাম, তারপর এখানে আছে -40, আর এখানে এই যে আছে এখানে দেখো -40, 5 ইন্টু 8, 5 আটাং 40 মাইনাস 40, এখানে 4 ইন্টু 15, 4 ইন্টু 15 কত হইব 60, 60x। তারপর এক্স রেখে দিলাম, এই যে এখানে 60 আছে, 60x এর সাথে ইন্টু হিসাবে আছে, তখন এখানে রাইট সাইডে আসিয়া কী হইবে ডিভাইড হয়ে যাবে 60। তারপর 0 0 কাটি দিলাম, 2 দি কাটি, 2 দুগুণা 4, 2 দি 3 দুগুণা 6, আর তো কাটাকাটি যাইতো না, তখন এখানে টান দেবো, এই যে মাইনাস আছে মাইনাস, নিচে উপরে যেসা একখানে দিলে হইব, এখানে 2 এখানে 3, এক্সের ভ্যালু কত হয়েছে -3/2। এখন আমরা 12 নম্বর কোয়েশ্চেনটা সলভ করি। এখানে দেখো এই যে কোয়েশ্চেনটা আছে এখানে সেম আগের মতো কোয়েশ্চেন 11-এর মতো, এই যে এখানে এক্স আছে, এখানে এক্সের সাথে যে একটা আছে সেটা লেফট সাইডে রেখে দিব। এখন দেখো এই যে 17x/3 এটা রেখে দিলাম, এই যে -16/9 একটা নাম্বার আছে না, এক্স নাই ওয়াই নাই কিছু নাই, তো এখানে এই নাম্বারটা এই যে ভগ্নাংশ আছে এই ভগ্নাংশটা আমি রাইট সাইডে নিব কি 2 এর সাথে, এখানে 2 এই যে মাইনাস আছে এখন এখানে আসিয়া কী হইব প্লাস হয়ে যাব। তারপর এখানে কি করব লসাগু নিব, 17x/3 is equal to এখানে লসাগু 2-র নিচে 1 আছে, 9 এখন এবং 1 এই দুইটা নাম্বারের লসাগু কত হইব 9, 9 একে 9। তারপর এখানে দেখো 1 আছে, এই 1 দি এই 9 দিয়ে ডিভাইড করতে লাগে, যে নিচেরটা যেটা থাকে হর ডিনোমিনেটর, এই যে হর আছে এই হর দিয়া এই 9 দিয়ে ডিভাইড করতে লাগে, 1 দিয়ে 9 দিয়ে ডিভাইড করলে কত হইব 9, 9 দি যে আনসার হয়েছে 9, এই 9 দিয়া এই 2 রে তার উপরে যে একটা আছে নাম্বার 2, এই 2 রে ইন্টু করতে 9 দুগুণা 18। তারপর এখানে প্লাস থাকলে প্লাস, মাইনাস থাকলে মাইনাস, প্লাস এই 9 দিয়া এই 9 দিয়ে ডিভাইড করো, 9 দিয়ে 9 দিয়ে ডিভাইড করলে 1, এই 1 হয়েছে। এই 1 দিয়ে তার উপরের নাম্বারটারে ইন্টু করতে লাগবে, 16 একে 16, 16 ইন্টু 1 16। তারপর দেখো 17x by 3 is equal to এখানে 9, এখানে দেখো 18 এবং 16 দুটো নাম্বার প্লাস করতে লাগবো, এখানে 6 এখানে 8, 8 এবং 6 প্লাস করলে 8 আর 6 14, 14-র 4 রইল 1, 1 আর 1 2 আর হাতের 1 3। তারপর এখন কি করবো দেখো, এখন আমরা ক্রস মাল্টিপ্লিকেশন কোনাকুনি পূরণ, এই নাম্বার দিয়ে এই নাম্বার দিয়ে এই নাম্বার দিয়ে এই নাম্বার ইন্টু করবো, এখানে ইকুয়াল সাইন। তো 17x into 9, 17x into 9 is equal to 3 into 34, 3 into 34। দেখো এখানে দেখো 17 ইন্টু 9 আছে, এই 17 ইন্টু 9 আমরা এখানে ইন্টু করব, এখানে ইন্টু করিলাই 17 ইন্টু 9, 7 নং 7 নং 63, 3 রইল 6, 3 বসলাম রইল কত 6, 9 একে 9, 9 আর 6 15, 153, 153, 153 x, x তার সাথে থাকবে, এবং 3 ইন্টু 34, 34 ইন্টু 3, 3 4 12 2 রইল 1, 3 3 9 রেখে 10, 102, এখানে 102। এখন আমরা কি করবো দেখো, এই যে এক্স আছে এখানে এক্স রেখে দিলাম, তারপর এখানে আছে 102, আর এই যে 153 এখানে এশিয়া কী হবে ডিভাইড হয়ে যাবে। এখন আমরা কি করবো, কাটাকাটি করব। এই নাম্বারটা কত দিয়ে যাবে, 1 + 5 + 3, তিনটা নাম্বার প্লাস করি কত হইব, 5 রেখা 6, 6 3 9, 9 3 দিয়ে ডিভাইড যাব, তার মানে এই পুরা নাম্বারটারেও 3 দিয়ে ডিভাইড দিব। এখানে দেখো 3 দিয়ে ডিভাইড দিব, 1 0 1 + 0 + 2 মানে টোটাল হলো 3, তো এই 3 রে 3 দিয়ে ডিভাইড দিব, এর মানে 102 রে 3 দিয়ে ডিভাইড দিব, 3 দিয়ে দিই 3 3 9 রইল 1 হলো 10 12 3 4 12, এখানে এটারে 3 দিয়ে ডিভাইড দিই, 3 5 15, আর এটারে 1 3 1 3, তারপর আর যাইব নি, যাইব 17 দিয়ে, 2 17 34, 17 1 17, 2 17 34, 17 ইন্টু 2, 2 2 ইন্টু 17 34। এখানে দেখো 3 17 51, 3 ইন্টু 17 51। তারপরে এখন আনসার কী হইব, আনসার হইব উপরে রয়েছে 2 আর নিচে রইল 3। এক্সের ভ্যালু কী হয়েছে, এক্সের ভ্যালু হলো 2 বাই 3। এখানে এক্সের ভ্যালু কী হলো, এক্সের ভ্যালু হলো -2 বাই 3। আশা করি তোমরা এই দুটি maths তোমরা বুঝতে পারছো। তারপরে যদি কোনো কনফিউশন থাকে, কোনো কিছু বোঝার অসুবিধা হয়, তাহলে তোমরা আমাকে মেসেজ করে জানাবে কমেন্টে গিয়ে, তারপর আমি তোমাদেরকে যে জিনিসগুলো তোমরা বুঝতে পারছো না আমি সেগুলা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।